সম্মানিত দর্শক এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেককেই জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ছোট্ট একটি নার্সারিতে আমি বসে আছি। এখানে প্রধানত আমার নিজের জন্য যে অল্প কিছু চারা আমি তৈরি করার জন্য সুন্দর একটি পলিশেড এবং নেট দিয়ে সুন্দরভাবে ঘিরে একটা পরিবেশ একটা সৃষ্টি করছি। কারণ মানসম্মত চারা যদি না হয় তাহলে আমাদের কৃষিটা অনেক স্বপ্ন দেখে কোনো লাভ নেই। কারণ সবার আগে সুস্থ সবল চারা, চারা যদি সুস্থ সবল থাকে তবে। তো এর পাশাপাশি আমি আমার এই সাইজারটা একটু সম্প্রসারণ করার জন্য অল্প কিছু চারা আমি আমার কিছু প্রাণপ্রিয় কৃষক ভাইদের হাতে তুলে দেওয়ার জন্য কিছু চারা আমি রেডি করছি। আপনারা দেখতেছেন অসংখ্য চারা, গ্রোথ মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো। এপাশেও আছে, এদিকেও আছে। আপনারা যদি দেখেন এদিকে অনেক চারা আছে। তো এখানে দেখুন, এখানে কিছু চারা, এগুলো আর কয়েকদিন একটু দেরি হবে। এখানে এই চারাগুলো যেগুলো আছে এগুলো আমি হচ্ছে এই 2-3 দিন হচ্ছে কাপে তুলছি। আর এদিকে এগুলো একটু মোটামুটি বয়স হয়েছে। আর এখানে অল্প কিছু চারা রেডি আছে, বর্তমানে দেওয়ার মতো রেডি আছে। আপনাদেরকে যদি দেখায় চারাগুলো গ্রোথ দেখুন, দেখে অত্যন্ত সুন্দর, কোনো প্রকার এ হবে না। দেখুন হালাহালি কোনো সুযোগ নাই, একেবারে সুস্থ সবল চারা। এবং আর শিকড়গুলো যদি দেখায় দেখুন কাছ থেকে দিলে কত সুন্দর শিকড়। এই চারাগুলো আপনারা যদি রোপণ করেন, যদি যেভাবে রোপণ করতে হয় এভাবে যদি আপনারা রোপণ করেন, আমার ভিডিও দিচ্ছি আপনারা দেখবেন, এগুলো রেজাল্ট অত্যন্ত ভালো পাওয়ার কথা। কারণ যারটা আমি নিজে অল্প কিছু পেঁপে বাছাইকৃত পেঁপে থেকে আমি সংগ্রহ করছি। এরপরে ভিডিওতে দেখাবো কীরকম পেঁপে আমরা সংগ্রহ করতেছি এবং বীজগুলো কিভাবে কি করতেছি। এবং আপনারা যারা নিজেরাই পেঁপে চারা উৎপাদন করতে চান, পেঁপেতে কিন্তু অনেক, যখন আমরা চারাটা এরকম করি, এটা কিন্তু একদিনে আসলে হয় না। এই চারাটা একদিনে করাটা তো না, এর মধ্যে অনেক রিস্কে অনেক পড়ে। এর হচ্ছে গোড়া পচা, আবার শিকড়গুলো নষ্ট হয়, আবার বেশ কিছু রোগ আছে তো যেগুলো কাটিয়ে ওঠা প্রধানত কৃষকদের ক্ষেত্রে অনেকটাই চ্যালেঞ্জিং হয় এবং এখান থেকে অনেকেই কেটে পড়ে, হবে না এরকম। তো আমি সম্পূর্ণভাবে আপনারা যেন নিজেরাই বীজ থেকে চারা তৈরি করে আপনাদের নিজেদের চাহিদা পূরণ করতে পারেন, এই জন্য আমি একেবারে ক্লিয়ারলি কোনো প্রকার তথ্য গোপন থাকবে না, A to Z। হ্যাঁ, আপনারা হয়তো বা ভিডিওতে দেখছেন যে পেঁপে থেকে চারা উৎপাদন A to Z এরকম ভিডিও আসছে। ভিডিওতে কী হয়েছে, ওই চারা কীভাবে নিল, কীভাবে একটু ভিজিয়ে রাখলো, কীভাবে জার্মিনেশন করলো, কীভাবে রোপণ করলে গাছগুলো হয়ে গেল, শেষ। এটা একটু ধারাবাহিকভাবে 2-4 কথা হয়ে যায়। কিন্তু না, আসলে এতটুকু দিয়ে পেঁপে চারা কখনো করা যায় না।
আপনারা যখন ওই ভিডিও দিয়ে করতে গেছেন দেখেন যে আপনারা চারা উৎপাদন করতে পারেন না। এর মধ্যে মাটিটা কীভাবে শোধন করতে হবে, কোনটা কতদিন রাখতে হবে, কোনটাতে কীরকম, কোনটাতে গ্যাস হলো কিনা, এগুলো আপনারা নিজেরা কীভাবে চিনবেন। এরপর চারাটার কখন কোন স্প্রে করতে হবে, কোন ঔষধগুলো স্প্রে করলে সবথেকে ভালো হয়, বেস্ট রেজাল্ট আসে, তো এগুলো আপনারা অন্য কেউ ভিডিওতে এগুলো পুরোপুরি বলে না। তো আমি আমার ভিডিওগুলো একটু দীর্ঘই করি, কারণ মোটামুটি যে বিষয়গুলো না হয় না সেগুলো যেন আপনাদেরকে জানানো যায়। তো আপনাদের যদি চারা যদি লাগে আপনারা আমাকে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো এবং যাদের প্রয়োজন হবে আমাকে কল দিবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের হাতে এই সুস্থ সবল চারাগুলো তুলে দেওয়ার জন্য। তো যদিও রেডি চারাগুলো একটু অল্প আছে, এটা হয়তো বা অল্প কিছু চারা, বাদ বাকি এখান থেকে আরও 4-5 দিন হয়তো দেরি হবে, তারপরে এই চারাগুলো রেডি হবে। তো চলুন আমি আমার পরবর্তী সেটটা দেখাই। এখানেও মাশাআল্লাহ আছে, যে এখানেও কিছু চারা রেডি আছে, দেখাই। তো দেখুন মোটামুটি। আর শিকড়গুলো মেন কথা হচ্ছে আমরা কোকোপিট যেটা ব্যবহার করি, কোকোপিট ব্যবহার করার উদ্দেশ্য যেটা সেটা হচ্ছে শিকড়, এবং কত সুন্দর শিকড়, এবং এটা কিন্তু ভাঙবে না। এটা আপনারা হয়তো ভিডিওতে, মোবাইলের ভিডিওতে আর কি বা দেখবেন, এর কাণ্ডটা এতটাই মোটা এবং সুস্থ সবল, এটা আপনারা নিজেরা হাতে যখন পাবেন তখন আপনারা হয়তো বুঝতে পারবেন। দেখুন প্রত্যেকটা চারাই আপনাদেরকে দেখাই, এই পাশ থেকেও যদি দেখাই, সবগুলো সুন্দর, সবগুলোই সুন্দর চারা। চলুন আমি একটু পলিশেরটা আপনাদেরকে দেখাই, আসুন। এরপরে আমি এখানেও কিছু চারা, এখানেও চারা একটু ফেলাবো। তো চারার বীজতলাটা যদি দেখাই আপনাদেরকে, দেখুন এই হচ্ছে আমাদের চারার বীজতলা। এখানে দিছি, দেওয়ার পর এটা ঢাকে রাখছি, এখানে দেওয়ার পর এখান থেকে আবার চারাগুলো হবে, এগুলো আমরা কাপে দেবো। কাপে দেওয়ার পর কাপ যখন পরিপুষ্ট হবে তখন আমরা চারাগুলো দিব। দেখুন কত সুন্দর চারা। তো আর দীর্ঘস্থায়ী না করে আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। যদি আপনাদের লাগে অত্যন্ত ইনশাল্লাহ আপনাদের কাছে সুস্থ সবল চারাগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। তো যদি লাগে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।